বর্তমানে অ্যাপেল আইডিতে একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে যখনই আপনি ফোন নাম্বার দিয়ে অ্যাপেল আইডিটা কমপ্লিট করতে যাবেন তখনই হচ্ছে গিয়ে could not create account বা could not verify identity অথবা this is not valid number এরকম কিছু শো করে। এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে গিয়ে অ্যাপেলের বাংলাদেশের যে সার্ভার, সেই সার্ভারটা মূলত এখন বন্ধ আছে এবং এই সার্ভারটা কবে খুলবে সেটার কোনো নিশ্চয়তা নেই। আমি যখন ভিডিওটা রেকর্ড করছি আজ থেকে প্রায় 25 দিন আগে থেকেই এই অ্যাপেলের সার্ভারটা অফ হয়েছে। এবং আরেকটা কথা বলে রাখতে চাই যে অ্যাপেলের iphone 6 থেকে iphone X পর্যন্ত কিন্তু বিগত 6 মাস যাবৎ apple ID খোলা সার্ভার অফ আছে এবং যদিও ওয়েবসাইট থেকে খোলা যেত, এখন কিন্তু ওয়েবসাইট থেকেও খোলা যাচ্ছে না। যখনই আপনি ওয়েবসাইটে আপনার ইমেলটা বসাচ্ছেন দেখা যাচ্ছে যে could not verified email address এরকম কিছু আসতেছে। এটার কারণটা হচ্ছে গিয়ে বর্তমানে বাংলাদেশ থেকে apple ID খোলা যাবে না এবং অনেকেই করছে কি যে ফোন থেকে apple ID খোলার ট্রাই করতেছে এবং অবশেষে তারা ট্রাই করতে করতে যখন ওই বাংলাদেশের নাম্বারটা নিচ্ছে না তখন তারা টেম্পোরারি নাম্বার যেটা ওয়েবসাইটে পাওয়া যায় সেটা দিয়ে তারা কোনো মতে একটা টেক্সট মেসেজ দিয়ে ভেরিফাই করে নিচ্ছে। এটা করাতে কি হচ্ছে, পরবর্তী দিনই তাদের অ্যাকাউন্টটা not active হয়ে যাচ্ছে বা লক হয়ে যাচ্ছে। এবং একটা বিষয় কি, অ্যাপেল অ্যাকাউন্ট লক হলে কিন্তু খোলা যায়, কিন্তু যখনই আপনি থার্ড পার্টি কোনো নাম্বার বা থার্ড পার্টি কিছু আপনি ইউজ করবেন আইডিতে, তখন যদি লক হয় এটা পার্মানেন্টলি লক হয়ে যায় এবং এটা খুব ব্যয়বহুল। আপনারা অবশ্যই একটু ইউটিউবে সার্চ দিবেন যে বাইপাস করতে খরচ কত। যখন অ্যাপেল অ্যাকাউন্ট লক হয়ে যায় তখন আপনি কিছু নামাতেও পারেন না এবং সাইন আউটও করতে পারেন না। এটাই হচ্ছে মূল সমস্যা। যখন আপনি বাইপাস করতে যাবেন, বাইপাস করতে গিয়ে দেখবেন মিনিমাম iphone 11 থেকে iphone 16 পর্যন্ত আপনার 20 থেকে 40 থেকে 50 হাজার টাকার মতো খরচ হয়ে থাকে বাইপাসের। তো এই সামান্য কিছু টাকার জন্য আপনারা এত বড় রিস্ক নেবেন না, আমি বারবার বলে রাখছি, কারণ apple ID not active হয়ে যাচ্ছে যখনই আপনি থার্ড পার্টি কিছু ইউজ করতে যাচ্ছেন। এবং আরেকটা কথা বলে রাখছি, যাদের apple ID বিগত অত্যন্তই প্রয়োজন তারা কিন্তু আমার স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এবং আমি যতটা সম্ভব চিপ রেট রাখার ট্রাই করেছি। বর্তমানে apple ID পাওয়াই যাচ্ছে না, কারণ মেথডগুলো অফ হয়ে গেছে। যেই মেথড দিয়ে আগে খোলা হতো সেই মেথডগুলো অফ হয়ে গেছে, যার কারণে apple ID পাওয়া যাচ্ছে না। এবং আমার অ্যাপেল আইডিগুলো নিশ্চয়তা কি, আমার অ্যাপেল আইডিগুলো ফুললি এডিটেবল এবং এই অ্যাকাউন্টগুলো কখনো লক হবে না। এবং এগুলো হচ্ছে অ্যাপেলের অফিসিয়াল যে icloud ডোমেইনের আইডি, সেই icloud ডোমেনের আইডি পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইট কিন্তু icloud.com, অ্যাপেলের অফিসিয়াল ডোমেন হচ্ছে icloud.com। তো icloud.com ডোমেনের আইডি আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন।
আশা করি খুব চিপ রেটেই দিচ্ছে আপনাদের, এবং যারা এই ইতিমধ্যে নিয়েছেন তারা স্যাটিসফাই হয়েছেন। এবং আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার যে WhatsApp নাম্বার আছে, WhatsApp নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, খুবই চিপ রেটে দেবো ইনশাল্লাহ। আর একটা কথা হচ্ছে, আপনারা যদি এই অ্যাপেল আইডিগুলো নেন, যদি আইডিতে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এই আইডিগুলোর আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, ঠিক আছে? এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।